Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি টোয়েন্টি এইট ডিসেম্বর সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার, যেটা কিছুক্ষণ আগে তোমাদের হয়ে গেল NTPC পরীক্ষার। ওকে, তো ফার্স্ট শিফটের আমরা কোশ্চেন ডিসকাস করেছিলাম থার্টি থ্রি, এবার সেকেন্ড শিফটে ডিসকাস করছি থার্টি টু কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি এবং এই দুটো ক্লাস হয়ে যাওয়ার পর আমি মার্জ করে একটা পিডিএফ তোমাদের জন্য তৈরি করে দেবো। এবং তার সাথে সবাইকে রিকোয়েস্ট, এই যে ক্লাসগুলো করছি এইখানের মধ্যে তোমরা যারা যারা পরীক্ষা দিয়ে এসছো, তো তোমাদের যদি মনে হয় আরও অনেক প্রশ্ন এসেছিলো আদার্স, তো সেগুলো অবশ্যই একটু কমেন্ট করে দেবে, তাহলে আমার একটু হেল্প হবে। সেইগুলো এই কোশ্চেনের মধ্যে আমি অ্যাড করে দেবো এবং একসাথে একটা মার্চ করে পিডিএফ দিয়ে দিলে তোমাদের হয়তো এরপরে তোমাদের যাদের NTPC পরীক্ষা আছে, তারপর তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা আছে, তো সেখানে এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। ওকে, তো এবার দেখে নাও এবং কেমন ধরনের প্রশ্ন আসছে তোমাদের পরীক্ষা। তো এখনও আপাতত ইজি টু মডারেট প্রশ্ন এসছে, তো একটু দেখে নাও। তো সবার প্রথম দেখো কি বলেছে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? তো উনিশশো উনিশ সালে থার্টিন্থ এপ্রিল হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এটা তোমাদের দু হাজার ষোলো সালে যে NTPC পরীক্ষা হয়েছিল সেখানে এসেছিল। তোমাদের দেখবে কালকে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম এনটিপিসির তিনশো পঞ্চাশ previous year question. Okay, video এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। সেখান থেকে যাদের আপকামিং NTPC পরীক্ষা আছে এই তিনশো পঞ্চাশ কোশ্চেন পরীক্ষার আগে একটু চোখ বুলিয়ে যাবে, যাতে তোমাদের কোশ্চেনগুলো কিছু কমন পেয়ে যাও। ওকে, তো ওইখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন আসছে। সেকেন্ড কালকেই ওই বললাম তিনশো পঞ্চাশ কোশ্চেন, ওরকম মধ্যে থেকে এটাও কমন চলে এসছে। মোপলা বিদ্রোহ উনিশশো কুড়ি সালে হয়েছিল, কোথায় হয়েছিল? কেরালা রাজ্যে। তারপরে দেখো আরেকটা ইজি প্রশ্ন দিয়েছে, ভারী জল বা হেভি ওয়াটার এর রাসায়নিক সংকেত কি? তো এর রাসায়নিক সংকেত হচ্ছে ডি টু ও, বা এটাকে বলা হয় ডিউটেরিয়াম অক্সাইড। হয় তোমাদের ডি টু ও অপশানে থাকবে অথবা ডিউটেরিয়াম অক্সাইডে থাকবে। নেক্সট প্রশ্ন দেখো, ন্যাশনাল ইনকাম প্রথম কে ক্যালকুলেট করেছিলেন? তো ন্যাশনাল ইনকাম প্রথম ক্যালকুলেট করেছিলেন দাদাভাই নৌরোজি। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। এবার দেখো নোবেল পুরস্কার থেকে প্রশ্ন এসেছে যে ইকোনমিক্সে নোবেল পুরস্কার দু হাজার কুড়িতে কে পেয়েছেন? তো ইকোনমিক্সে দুজন পেয়েছেন, কে কে? পল আর মিলগ্রম এবং রবার্ট বি উইলসন। এনারা দুজন ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন দু হাজার কুড়ি। নোবেল পুরস্কার দু হাজার কুড়ির জন্য একটা সেপারেট ভিডিও বানানো আছে, টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে পেয়ে যাবে। সেখানে নোবেল পুরস্কারটা একবার ভালো করে রিভাইজ করে নেবে। এখান থেকে আপকামিং তোমাদের যাদের শিফটে পরীক্ষা আছে তাদের অবশ্যই প্রশ্ন আসবেই আসবে। পরবর্তী আরেকটা ইজি প্রশ্ন দেখো কি বলেছে, পলাশী যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো এগুলো সব আমি তোমাদের করিয়েছি। সতেরোশো সাতান্ন সালে সিরাজ উদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে এই পলাশী যুদ্ধ হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্ব দিয়েছিল লর্ড ক্লাইভ, এটাও মনে রেখো। এরপর দেখো বিভিন্ন হেডকোয়ার্টার থেকে প্রশ্ন আসছে। তো ইউএনডিপি হেডকোয়ার্টার কোথায়? নিউ ইয়র্কে অবস্থিত। কালকেই তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনেই আমি করিয়ে দিয়েছিলাম। তো I hope এটাও তোমাদের কমন চলে এলো। দেখো এটা দেখো তোমাদের মক টেস্ট থেকে কমন, স্টাডি অফ ইউনিভার্সকে কী বলা হয়? এটা তোমাদের টিসিএসের আপকামিং যে দু হাজার ষোলোর সরি দু হাজার কুড়ির মার্চ মাসে যে এসএসসি সিজিএল পরীক্ষা হয়েছিল সেখানে এই প্রশ্নটা ছিল। তো এটা অ্যান্সার হচ্ছে কসমোলজি। তো কসমোলজি হচ্ছে স্টাডি অফ ইউনিভার্স। ওকে, তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট কমপ্লিট করতে। এখানে তিন হাজার জিকে আছে এবং এগুলো ইম্পর্টেন্ট কেন এবং এখান থেকে কমন আসছে, এর কারণ হচ্ছে TCS দু হাজার উনিশ এবং দু হাজার কুড়িতে S S C C G L, S S C C H S L, S S C M T S, S S C C P O এই সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করেছে। সেই প্রশ্নগুলো তোমাদের ইংলিশ এবং হিন্দি ভার্সনে হয়, সেগুলো আমি তোমাদের বেঙ্গলি ভার্সনে করিয়ে দিয়েছি, যাতে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা পিছিয়ে না থাকে হিন্দি এবং ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের তুলনায়। তো অবশ্যই ওগুলো পড়ে যাবে এবং দেখবে প্রচুর পরিমাণ প্রশ্ন কমন চলে আসছে। ওকে, তো যারা পড়বে না তারা একটু পিছিয়ে যাবে, আর কিছু নয়। তো এখানে দেখো কম্পিউটারের ক্ষেত্রে এনআইইউ এর ফুল ফর্ম কি? মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির যে তোমাদের দু হাজার কুড়িতে কয়েকদিন আগেই যে পরীক্ষাটা হলো সেখানে এই ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন প্রচুর পরিমাণ আসছিল। তো সেই প্রশ্নগুলো পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে, সেগুলো কিন্তু তোমরা একটু পড়ে নেবে যারা এখনও NTPC পরীক্ষা বাকি আছে। তো এনআইইউ এর ফুল ফর্ম হচ্ছে নেটওয়ার্ক ইন্টার ইন্টারফেস ইউনিট। নোকিয়া এর সিইও কে নিযুক্ত হয়েছেন? তো দেখো সিইও রিলেটেড প্রচুর পরিমাণ প্রশ্ন আসছে, কালকে আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো যত ধরনের নতুন অ্যাপয়েন্ট হয়েছে সিইও। ওকে, তো দেখো নোকিয়ার সিইও নিযুক্ত হয়েছেন পেক্কা ল্যান্ডমার্ক এবং তিনি প্রেসিডেন্ট প্লাস সিইও দুটোই নোকিয়ার। এরপরে দেখো বার্কের হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো এগুলো তোমরা খুব ইজি প্রশ্ন। বার্কের হেডকোয়ার্টার হচ্ছে ট্রম্বে, মুম্বাই, মহারাষ্ট্র। ওকে, তো এবার এগুলো হয় তোমাদের মুম্বাই অপশানে থাকতে পারে অথবা একদম কারো ডেপথে প্রশ্ন করলে ট্রম্বে অপশানে থাকবে। এবার এখানে তোমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে, বার্কের হেডকোয়ার্টার সরি বার্কের ফুল ফর্ম কি? তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। এর বর্তমান ডাইরেক্টরকে? তো বার্কের বর্তমান ডাইরেক্টর হচ্ছেন ডক্টর অজিত কুমার মোহান্তি। আজ থেকে দু মাস পরে যদি কেউ দেখো তখন অবশ্যই এটা একটু গুগলে সার্চ করে দেখে নেবে যে তখন কে রয়েছে। ওকে, কারণ তোমাদের এগুলো গ্রুপ ডি পরীক্ষায় প্রচুর পরিমাণ কাজে লাগবে। বাফটা এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কে? তো মনে রাখবে বাফটা এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কৃষ্ণেন্দু মজুমদার। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, আপকামিং যাদের পরীক্ষা আছে তারাও অবশ্যই এগুলো দেখে যাবে, প্রচুর পরিমাণ প্রশ্ন কয়েকদিন পর থেকে দেখবে রিপিট হতে শুরু করবে। ভিটামিন ডির অভাবে কোন রোগ হয়? সবথেকে ইজি প্রশ্ন, রিকেট হয়ে থাকে ভিটামিন ডির অভাবে। এরপর দেখো ইউএনএসসি এর হেডকোয়ার্টার কোথায়? ইউএনএসসি এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্কে এবং ইউএনএসসি এর ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল। এরপর দেখো সিটি অফ স্যাফরন কাকে বলা হয়, বা তোমাদের দেখবে যে লাইভ মক টেস্টগুলো করাতাম সেখানে আমি তিন চারবার প্রশ্নটা রিপিট করিয়েছিলাম, কারণ TCS বারবার রিপিট করে এই প্রশ্নগুলো, যে জাফরান বা স্যাফরন কোথায় পাওয়া যায় সবথেকে বেশি, কোথায় পাওয়া যায়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। তো এখানে সেটাই বলেছে সিটি অফ স্যাফরন কাকে বলা হয়। I hope তোমরা অ্যান্সার করতে পেরেছো যাদের শিফটে এই প্রশ্নটা ছিল। তো এখানে তারপর পরবর্তী প্রশ্ন দেখো, পেটিএমের সিইও কে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে পেটিএম এর সিইও হচ্ছে বিজয় শেখর শর্মা। ইয়েন কোন দেশের মুদ্রা? দুদিন আগেই তোমাদের কান্ট্রি অ্যান্ড কারেন্সি আমি করেছিলাম বিভিন্ন দেশের মুদ্রা, সেখান থেকে তোমরা একটা কমন পেয়ে যাচ্ছ। ভিডিও ডিসক্রিপশনে স্ট্যাটিক জিকের প্লেলিস্ট আছে, সেখান থেকে ভিডিওগুলো পেয়ে যাবে এবং টেলিগ্রামে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো যেটা খুশি পড়ে যাও পরীক্ষার আগে। তো ইয়েন এটা হচ্ছে জাপানের মুদ্রা। গোল গম্বুজ কোথায় অবস্থিত? এটাও তোমাদের মক টেস্ট থেকে কমন এবং তার সাথে প্রিভিয়াস ইয়ারেও কমন। তো এটা অ্যান্সার হচ্ছে বিজাপুর বা বিজয়পুরা, কর্ণাটকে অবস্থিত।
রাজস্থানের গভর্নরকে, দেখো মুখ্যমন্ত্রী এবং গভর্নর প্রত্যেক শিফটে কিন্তু প্রশ্ন আসছে এখান থেকে। তো এটারও তোমাদের আমি দুদিন আগেই বানিয়ে দিয়েছিলাম, বিভিন্ন রাজ্য, তার রাজ্যপাল, তার মুখ্যমন্ত্রী এবং সেখানকার ক্যাপিটাল বা রাজধানী কি, তো সেটা অবশ্যই দেখবে, পিডিএফ টেলিগ্রামে আছে, ভিডিও কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে পেয়ে যাবে। তো রাজস্থানের গভর্নর হচ্ছেন কলরাজ মিশ্রা, এই প্রশ্নটা এসেছিল। এবং তার সাথে পরবর্তী তোমাদের কালকের শিফটে যাদের পরীক্ষা আছে তোমরা একটু সিএমটা দেখে নাও। রাজস্থানের বর্তমান সিএম হচ্ছে অশোক গেহলট, তো তোমাদের সিএমও আসতে পারে। এবার দেখো দাস বংশের প্রতিষ্ঠাতাকে তোমার কাছে জানতে চেয়েছে, তো দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কুতুবুদ্দিন আইবক। এবার দেখো ইনভেনশন এবং ইনভেন্টার থেকে একটা প্রশ্ন, নিউক্লিয়াসের আবিষ্কারকর্তা কে? তো নিউক্লিয়াস এটা আবিষ্কার করেছেন আর্নেস্ট রাদারফোর্ড, খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষায় টিসিএসে রিপিট হয়েছে। এরপর দেখো ন্যাশনাল ডিফেন্স একাডেমি, যেটাকে আমরা এনডিএ বলে থাকি, তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? বারবার প্রশ্নটা আমি পড়িয়েছি, তো এটার অ্যান্সার হচ্ছে খড়কওয়াসলা, পুনে, মহারাষ্ট্র, এখানে অবস্থিত। ওকে, গৌতম বুদ্ধের সবচেয়ে বড় প্রতিমা কোনটি বা স্ট্যাচু কোনটি? তো এটা মনে রাখবে সবথেকে হচ্ছে স্প্রিং টেম্পল, যেটা চীনে অবস্থিত, এটা হচ্ছে তোমার একশো আঠাশ মিটারের উচ্চতা। ওকে, এবার দেখো জি টোয়েন্টি সামিট, পুরো কমন একদম প্রশ্ন, জি টোয়েন্টি সামিট দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো জি টোয়েন্টি সামিট সৌদি আরবিয়াতে হয়েছে, দু হাজার একুশে হবে ইটালি, দু হাজার বাইশে ভারতে হবার কথা ছিল কিন্তু এটা একটু ভেন্যুটা চেঞ্জ হয়ে গেছে, তো দু হাজার বাইশে মনে রাখবে ইন্দোনেশিয়া, এবং ভারতে দু হাজার বাইশে হবার কথা ছিল সেটা হয়ে যাবে দু হাজার তেইশে। ওকে, এবং এই সামিট রিলেটেড মানে একটা ভিডিও বানানো আছে, বিভিন্ন যত ধরনের সামিট হয় তো সেটাও তোমার স্ট্যাটিক জিকের প্লেলিস্টে পেয়ে যাবে এবং পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেটা অবশ্যই দেখবে। এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় রিপিট হবে। ওকে, এগুলো কিন্তু সব কমন, এগুলো সব আমি তোমাদের করিয়ে দিয়েছি। এবার দেখো নতুন ধরনের একটা প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির বেতন কত? তো ভারতের উপরাষ্ট্রপতির বেতন হচ্ছে চার লক্ষ। নেক্সট চলে আসি, মাস বা ভর কোন ধরনের রাশি? তো মাস বা ভর এটা হচ্ছে একটি স্কেলার রাশি। নেক্সট চলে আসি, এটাও একটু তোমাদের কঠিন লাগতে পারে প্রশ্নটা, একটু নতুন ধরনের। কার্ল ল্যান্ডস্টাইনার তিনি কোন বছর নোবেল পুরস্কার পেয়েছেন? তো কার্ল ল্যান্ডস্টাইনার তিনি উনিশশো ত্রিশ সালে মেডিসিনের উপর নোবেল পুরস্কার পেয়েছিলেন। এরপর দেখো ফুল ফর্ম ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন তোমাদের বলেছিলাম, একটি কি দুটি প্রশ্ন পাবে। ওই একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে যখন তোমরা একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট যারা কমপ্লিট করে ফেলেছো, ওইখানে দেখবে প্রত্যেক মানে সেটাই একটা কি দুটো করে ইকোনমিক্সের প্রশ্ন আছে, তো সেইগুলো একবার পরীক্ষা দিতে যাওয়ার আগে রিভাইজ করে নেবে। ওকে, তো দেখো জিএনপি এর ফুল ফর্ম হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। মাউন্ট এভারেস্টের উচ্চতা, নতুন যে উচ্চতা কিছুদিন আগে হয়েছিল সেটাও তোমাদের পরীক্ষায় দিয়ে দিয়েছে। তো মাউন্ট এভারেস্টের নতুন উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ point eight six metre. FIFA দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হবে? এটাও কমন, দেখো sports venue, upcoming sports venue স্ট্র্যাটেজিক্যাল প্লেলিস্টে পেয়ে যাবে, পিডিএফ টেলিগ্রামে আছে। তো ফিফা টোয়েন্টি টোয়েন্টি এটা হয়েছে কাতারে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসছি। দেখো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড থেকে প্রশ্ন এসেছে, কী প্রশ্ন এসেছে জানি না, তো মনে রাখবে ম্যাক্সিমাম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে যত অ্যাওয়ার্ড সব গলি বয়ই পেয়েছে, তো এটা একটু তোমরা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পুরোটাই দেখে নিও। এরপর লাস্ট প্রশ্ন আজকে যেটা তোমাদের পরীক্ষায় এসছে সেটা কি রয়েছে দেখো, যে লাইকেন এর সিম্বায়োটিক রিলেশন কি? তো লাইকেন এটা হচ্ছে ফাঙ্গি প্লাস আলগি, এটা মিক্স করে লাইকেন। ওকে, তো এই ছিল টোটাল থার্টি টু কোশ্চেন। তো এর আগের শিফটে ফার্স্ট শিফট যেটা হয়েছিল সেখানে থার্টি ওয়ান কোশ্চেন ছিল, এটা সরি থার্টি থ্রি প্রশ্ন ছিল, এটা সেকেন্ড শিফট, এখানে থার্টি টু প্রশ্ন রয়েছে। এবং আরও কিছু কোশ্চেন তোমাদের যদি জানা থাকে কমেন্ট করবে, আমি কিছু রিসার্চ করব এবং রাত নটা কি দশটার সময় আর একটা ভিডিও দেবো, first shift plus second shift মিলে যত, এবং এই যে করালাম এই প্রশ্নগুলো তার সাথে নতুন যে প্রশ্নগুলো পাবো সেগুলো অ্যাড করে একটা আমি ভিডিও বানিয়ে দেবো, থার্ড ভিডিও সেটা, এবং সেটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। সেটা তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে এবং একদম ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবে। এবং আপকামিং তোমাদের যাদের NTPC আছে, গ্রুপ ডি আছে, সেখানে প্রচুর পরিমাণ কাজ লাগবে। এবং যারা হয়ে গেছে তারা সিবিটি টু এর জন্য প্রিপারেশন নাও, যাদের পরীক্ষা ভালো হয়ে গেছে তোমাদেরও কিন্তু এগুলোই পরীক্ষায় ঘুরে ফিরিয়ে আবার আসবে। তো এগুলো সব পড়তে হবে। তো সবাইকে অল the best. কেমন লাগলো অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাতে, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও। And thank you for watching.